সিল্কের মসৃণতা আর ঝলমলে সৌন্দর্য সবসময় মন কেড়ে নেয়। আর যখন নিজের হাতে তৈরি হয় একটা গর্জিয়াস ড্রেস, তখন সেটা শুধুমাত্র একটা পোশাক নয়, একটা শিল্পকর্ম। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটি ড্রেস তৈরি করে দেখাতে। এই ড্রেস তৈরি করার কিছুটা মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব। ড্রেসটি নকশা করার সময় মনেই হচ্ছিল এটা হবে একটা ক্লাসিক, কিছুটা ট্রেন্ডি, একদম নিখুঁত এবং তার সাথে ইউনিক। ফ্যাব্রিকের প্রতিটা ভাঁজ, নিখুঁত কাটিং আর সূক্ষ্ম ডিজাইন মিলিয়ে তৈরি হয়েছে এক অসাধারণ পোশাক। সিল্কের স্বাভাবিক চকচকে আভা পোশাকটিকে আরও রাজকীয় করে তুলেছে। এই ড্রেসকে আরও বেশি গর্জিয়াস করে তুলেছে ড্রেসের মাঝে বড় একটা ফুলের ডিজাইন। এই ফুলের ডিজাইনটা মূলত আমার নিজের কাছেও ভীষণ ভালো লেগেছে, কারণ হচ্ছে একটা ড্রেসের মধ্যে আকর্ষণীয় কিছু থাকতে হবে, আর এই ফুলটার কারণে ড্রেসটা আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এই ড্রেসের নিচের অংশে আমি দুইটা পার্ট ব্যবহার করেছি, আর এই পার্টের মধ্যে ডাবল লেয়ার দেওয়া হয়েছে, যার কারণে এই ড্রেসটা আরও কিছুটা ফ্লাফি হয়েছে, দেখতেও বেশ দারুণ লাগতেছিল। সত্যি বলতে এখানে আমি কিছু সাদা পার্ল দিয়ে ড্রেসটাকে ডিজাইন করেছি, যেগুলোর কারণে এই ড্রেসটা আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। আমি ড্রেস তৈরি করতে খুবই পছন্দ করি, তাই জন্য অনেক সময় লাগা সত্ত্বেও এরকম ড্রেসগুলো তৈরি করতে খুবই ভালো লাগে। আর এইভাবেই মূলত ড্রেসের কাজগুলো করতেও ভীষণ ভালোবাসি। এই ড্রেসটা তৈরি করেছিলাম আমি মূলত একটা স্যাম্পল হিসেবে, পরবর্তীতে কেউ চাইলে ছোট বড় যে কোনো সাইজের কিন্তু অর্ডার করতে পারবে। ড্রেসটা সম্পূর্ণ করার পর আমি আমার মেয়েকে পরিয়ে দিলাম। আসলে একটা ড্রেস তৈরি করার পর যখন পরা হয় তখনই বোঝা যায় আসলে ড্রেসটা কীরকম হয়েছে। আমি মনে করি এটা শুধুমাত্র একটি পোশাক নয়, বরং নিজের ক্রিয়েটিভিটির সুন্দর এক প্রকাশ। সঠিক কাপড়, নিখুঁত ডিজাইন আর ভালোবাসা দিয়ে তৈরি করলে সবসময় স্পেশালি হয়ে থাকে। মূলত কয়েকদিন আগে আমার মাথায় আসলো আমি একটা গর্জিয়াস সিল্কের ড্রেস তৈরি করব। যখনই একটা গর্জিয়াস সিল্কের ড্রেস বানানোর ভাবনাটা মাথায় এলো, তখন থেকেই শুরু হলো ডিজাইন নিয়ে নানান ধরনের চিন্তা ভাবনা। প্রথমে মূলত আমি কোনো পারফেক্ট ডিজাইন সিলেক্ট করতে পারিনি। আমি যখনই কোনো ড্রেস তৈরি করি, প্রথমে আমি সম্পূর্ণ ডিজাইনটা কল্পনা করতে পারি না। যখন একটু একটু করে ড্রেসটা তৈরি করতে থাকি, তখন দেখি নতুন একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। আর এই চিন্তা ভাবনাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে এই ড্রেসটা তৈরি করার জন্য আমি হালকা ফ্রেশ কালারটা ইউজ করলাম। এই কালারটা আমার কাছে ভীষণই ভালো লাগে। তাছাড়া এই কালারের মধ্যে একটা সুন্দর ফ্রেশনেস রয়েছে, যেটা অনেকটা মুগ্ধতা ছড়ায়।
ছড়ায়। তবে ড্রেসটা পরার পর আমার মেয়েটা কত খুশি এটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। নাসিয়া নতুন কোনো ড্রেস পেলেই অনেক বেশি খুশি হয়ে যায়। তখন শুধু বলতে থাকে কখন ড্রেসটা সম্পূর্ণ হবে আর সে গায়ে দিবে, আর এটা নিয়ে তার তো আনন্দের শেষ নেই। তো এভাবেই পুরো ড্রেসটা কমপ্লিট করলাম। আর এই ড্রেসের ফাইনাল আউটপুটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। হয়তোবা নিজে তৈরি করেছি বলেই বেশি ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পরবর্তীতে নতুন কোনো ড্রেস ডিজাইন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।